বিসর্জনের মধ্য দিয়ে সবেমাত্র শেষ হয়েছে বাংলা এবং বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গোৎসব শেষ হতে না হতেই শনিবার দামোদরের জলের মধ্যে থেকে উদ্ধার হলো পাথরের একটি দুর্গা মূর্তি। এই ঘটনাটিকে নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পূর্ব বর্ধমান জেলার Galsi ২ নম্বর ব্লকের অন্তর্গত গোগ্রাম গ্রাম পঞ্চায়েতের দাদপুর গ্রামে। দামোদর নদের জল থেকে দুর্গা মূর্তি উদ্ধারের কথা চাউর হতেই গ্রামের বাসিন্দাদের মধ্যে শুরু হয় গুঞ্জন। একে একে এসে ভিড় জমাতে থাকেন স্থানীয় মন্দির চত্বরে। স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতের দিকে এলাকায় কয়েকজন যুবক জাল নিয়ে দামোদরের জলে মাছ ধরতে গিয়েছিলেন। সেই সময় জালের মধ্যে তাদের পাতা জাল তুলতে গিয়ে পায়ের মধ্যে পাথরের কিছু ঠেকে যায়। এরপরই টর্চের আলো জ্বালিয়ে তারা দেখতে পান জালে একটি পাথরের মূর্তি আটকে রয়েছে। তবে সেই সময় মূর্তিটি না ছুঁয়ে পরের দিন অর্থাৎ রবিবার সকালের দিকে তারা মূর্তিটিকে স্থানীয় একটি মন্দিরে তুলে আনেন এবং সেখানে রাখেন। এরপরে স্থানীয় মানুষের ভিড় জমতে শুরু করে স্থানীয় মন্দির চত্বরে। এই খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। স্থানীয় যুবকেরা এদিন বলেন, এটি পাথরের একটি দুর্গা প্রতিমা। হিন্দু শাস্ত্রের সমস্ত নিয়ম রীতি মেনে তারা দেবী দুর্গার পূজা অর্চনা করে মন্দিরে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করেন।
গতকালকে রাত্রিবেলা আমরা 4-5 জন মাছ ধরতে গেছিলাম। তো ওখানে মাছ ধরার সময় এবার জাল দিয়েছি চারিদিকে। এবার জাল যখন মাছ যখন একের পর এক যখন ছাড়াচ্ছি আমরা, তখন পায়ের মধ্যে একটা কিছু একটা ঠেকে শক্ত পাড়া। আমরা প্রথমে হয়তো ভেবেছিলাম কয়লা বা কিছু হবে। তারপর যখন রাত্রিবেলা আমরা যখন টর্চের মাধ্যমে দেখি, তো বুঝতে পারি একটা ঠাকুরের মূর্তি। তো রাতে যথারীতি আমরা সেরকম কিছু গুরুত্ব দিইনি। তো আজকে সকালবেলা গিয়ে আমরা সেই মূর্তিটাকে উদ্ধার করেছি এবং আমাদের এই মণ্ডপে নিয়ে এসে রেখেছি এবং যথারীতি আমরা পুজো করব, সেই পরিকল্পনা আমাদের মধ্যে রয়েছে এবং সম্মানের সঙ্গেই ঠাকুরটিকে আমরা প্রতিষ্ঠা করতে চাই। এটা যতটা আমরা দেখে ধারণা করছি বা গুগল লেন্সের মাধ্যমে বুঝতে পারছি, এটা একটা মহিষাসুর মর্দিনী মানে দুর্গার মূর্তি বলে দেখাচ্ছে করছি। এটা হচ্ছে আপনার গলসি থানার 2 নম্বর ব্লকের আপনার দাদপুর গ্রাম, গোগ্রাম গ্রাম পঞ্চায়েতের আন্ডারে।
আচ্ছা। হুম।
না না, দাদপুরে সোজাই পেয়েছি আমরা, একদম ঠিক সোজাসুজি।
আচ্ছা। আচ্ছা।
এইখানে ঘটনা ঘটেছে মানে আমরা কালকে 4-5 জনে মিলে মাছ ধরতে গেছিলাম জালে, দিয়ে জালে ওইটা ঠেকে যায় ওই ঠাকুর মূর্তিটা।
হুম। আচ্ছা।
যাওয়ার পর আমরা দেখি, দিয়ে রাত্রিবেলায় মানে ওইখান থেকে আর মানে তোলা হয় নাই। দিয়ে আমরা সকালবেলা 4-5 জনে যেয়ে মূর্তিটা তুলে নিয়ে এসে আমরা আমাদের এইখানে ঠাকুরতলায় প্রতিষ্ঠান করেছি, দাদপুর।
দাদপুর।
হ্যাঁ।
আচ্ছা।